আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার আপু Jui kitchen-এ সবাইকে স্বাগতম। এখানে আমি দেখুন কাঁচা কাঁঠাল নিয়েছি। কাঁচা কাঁঠালটা কিভাবে কেটে নিলাম দেখুন, ছুরিতে আর হাতে কিন্তু সরিষার তেল মেখে নিলাম। কাঁঠালে কিন্তু অনেক আটা থাকে, তাই আমি সরিষার তেল মেখে নিলাম যাতে হাতে আটাটা না লাগে। এইভাবে টুকরো করে কেটে নিলাম। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। মজাদার একটি রেসিপি বানাবো, চলুন পুরো ভিডিও দেখে নিন, পাশেই থাকুন। আজকে আমি কাঁচা কাঁঠাল দিয়ে কি রেসিপি বানাচ্ছি না দেখলে কিন্তু বুঝবেন না। এখানে আমি এভাবে কেটে নিলাম, দেখুন। এখন পানিতে দিয়ে দিব, পানিতে দিলে কিন্তু কালো হবে। তারপরে একইভাবে দেখুন আমি কেটে নিলাম কুচি করে। তারপরে এখানে আমি কলিজা নিলাম, দেখুন গরুর কলিজা নিলাম, আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকুই নিলাম। তারপর কেটে রাখা কাঁঠাল দেখুন সিদ্ধ করে নিলাম, হলুদ আর লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করে নিলাম। এখানে আমি কলিজাটা সিদ্ধ করে নিলাম। তারপর এখানে কলিজার উপরে কিন্তু একটি পর্দা থাকে, দেখুন এটি আমি ফেলে দিয়েছি। তারপর আমি এখানে কেটে নিলাম, আমার মতো করে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবেই কিন্তু সবগুলা কলিজা কেটে নিলাম দেখুন। তারপর আমি পানি দিয়ে ধুয়ে নিব। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁঠাল ভালো করে ভেজে নেব। এইভাবেই কিন্তু কিছুক্ষণ ভেজে নিলাম দেখুন। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর আমি এখানে কলিজাটা ভেজে নেব। কলিজাও হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না। দেখুন বেশি ভাজলে কিন্তু কলিজা শক্ত হয়ে যায়। কলিজাতেও লবণ হলুদ দিয়ে ভেজে নেব। কলিজা কিন্তু হালকা ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি নামিয়ে ফেলবো। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেললাম দেখুন। তারপর আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, ছয়টি এলাচ দিলাম, দুইটি দারুচিনি দিলাম, তিনটি তেজপাতা দিলাম, তারপর কয়েকটা গোলমরিচ দিলাম, দুইটি লবঙ্গ দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপ, দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন গোল্ডেন কালার করে ভেজে নেব। তারপর একটি টমেটো কুচি দিয়ে দিলাম। সব কিছু ভাজা হয়ে গেলে এখানে 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার ভেজে নেব কিন্তু, যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে দিলাম। দেখুন মশলাটা যাতে পুড়ে না যায়, অল্প পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি এখানে কলিজা দিয়ে দিলাম, আগে থেকে ভেজে রাখা কলিজা। মশলা কিন্তু কষানো হয়ে গেছে, এখন কিছুক্ষণ কলিজাটাও নেড়ে চেড়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা কাঁচা কাঁঠাল। এইভাবে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এভাবে আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে like, comment, share করে দিবেন। এখানে অল্প পানি দিয়ে এখন ঢেকে দিলাম। সামনে কিন্তু কোরবানি চলে এসেছে, কোরবানির কলিজা দিয়ে এইভাবে রান্না করে দেখতে পারেন। গাছের কাঁচা কাঁঠাল দিয়ে এইভাবে রান্না করে ফেলবেন ঝটপট কলিজা ভুনা। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। দেখুন, আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।